জিনিস ভেবেছি, ভাবছি আমাদের রিলেশনটা তো অনেকদিন হলো, এখন বাবাকে বলা উচিত। হ্যাঁ, এমনও তো হতে পারে আমার বাবাই তোমাকে হেল্প করলো একটা চাকরি পাওয়ার জন্য।
নেহা, তুমি এসব কি বলছো? আমি আমি বেকার একটা ছেলে, আমার কাছে কোনো চাকরি নেই, আমি এই অবস্থায় তোমার বাবার সামনে যাব?
হুম,
নেহা, তুমি যতটা সহজ ভাবছো ব্যাপারটা ততটা সহজ না।
আমি আজকে রাতে গিয়ে বাবার সাথে কথা বলবো, কালকে সকালে তুমি বাবার সাথে দেখা করবে, ঠিক আছে? বাবা রুদ্র, বাবাকে সালাম দাও।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
তুমি?
স্যার আপনি এখানে?
বাবা, তুমি রুদ্রকে আগে থেকে চেনো না?
আরে ছেলে, তুমি সেই ছেলেটা না যে আমার অফিসে মেয়েদের ড্রেস পরে ইন্টারভিউ দিতে গিয়েছিলে?
জি স্যার।
ও হ্যাঁ বাবা, ওটা তোমার অফিস ছিল। আগে জানলে তো এত কাহিনী হতো না। হয়েছে কি বাবা, ওই দিন।
হ্যাঁ হয়েছে, আর বলতে হবে না, তুই ভেতরে যা, আমি ওর সাথে কথা বলছি। একটা পিয়নের ছেলে হয়ে আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখার, তোমার মতো একটা রাস্তার ছেলে যার একটা শার্ট কেনার ক্ষমতা নেই, সে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে। আরে তোমার তো ড্রাইভার হওয়ার যোগ্যতাও নেই।
স্যার আমি জানতাম না যে নেহা আপনার মেয়ে। আমি যদি জানতাম নেহা আপনার মেয়ে, আমি কখনো এমনটা করতাম। স্যার আমার চাইতেও নেহা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমি তো নেহার কাছে কোনো কিছু লুকাইনি। আমার অবস্থান আমাকে দেখে বুঝে শুনে নেহা আমাকে ভালোবেসেছে।
আমি জানি তোমরা কেন একটা মেয়ের